আজকে আমাদের গল্প কুয়াশার রাত। গল্পটি সত্যি ঘটনা একজনের সাথে ঘটে গেছে। শীতকালের একটি রাত, চারদিকে ঘন কুয়াশায় ঢাকা। গ্রাম বাংলার নির্জন মাঠ তখন সাদা ধোঁয়ায় চাদরে মোড়া, যেন পুরো পৃথিবীটাই অচেনা হয়ে গেছে। সেই গ্রামেই এক কৃষক পরিবারের ছেলে কৌশিক। বয়স কম হলেও সে ট্রাক্টর চালাতে দারুণ দক্ষ। প্রতিদিন ভোরবেলায় ট্রাক্টর নিয়ে মাঠে বেরিয়ে পড়ে। দিনভর চাষবাদ করে আবার রাত আটটা নটার মধ্যে বাড়ি আসে। অনেক দিন আবার দশটাও বাজে যায়। সেদিনও তেমনই একটা দিন। সকাল থেকে টানা কাজ করছে সে। সূর্য ডুবে গেছে, আকাশ অন্ধকার, চারিদিক নিঃশব্দ। তবুও কৌশিকের মন বলছে, আজকের কাজটা শেষ না করলে চলবে না। ঘড়ির কাঁটা তখন সাড়ে নটায় ছুঁই ছুঁই। অন্য চাষিরা যারা জমির কাজে এসেছিল তারাও ক্লান্ত হয়ে পড়েছে। তারা কৌশিককে বলল, শোনো কৌশিক, আমরা যাই, তোমার আর অল্প কাজ বাকি আছে, তুমি শেষ করে এসো। কৌশিক হাসি মুখে মাথা নেড়ে বলল, ঠিক আছে। চাষিরা সবাই চলে গেল। মাঠটা হঠাৎ আরও ফাঁকা আর নিঃশব্দ হয়ে গেল। কেবল কৌশিক আর তার ট্রাক্টরের শব্দ। প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু কিছুক্ষণ পর থেকেই তার অদ্ভুত লাগতে শুরু করলো। ঠান্ডা এতটাই যে কাঁপুনি আসছে, অথচ শরীর ঘামে ভিজে গেছে। কৌশিক বারবার মনে করছে, না, কিছু একটা ঠিক নেই। সে একটু জল খেয়ে আবার ট্রাক্টর চালু করলো, কিন্তু তখনই বুঝতে পারল অদ্ভুত কিছু ঘটছে। যতবার ট্রাক্টর ঘুরিয়ে জমি চাষ করছে, জমি যেন আগের মতোই থেকে যাচ্ছে। চাষ এগোচ্ছে না, বরং একই জায়গার ভেতরে ঘুরছে বারবার। কৌশিক বিভ্রান্ত হয়ে পড়ে, কি হচ্ছে এটা? আমি তো এতক্ষণ ধরে চালাচ্ছি, জমি চাষ হচ্ছে না কেন? ভয় ধীরে ধীরে বুকের ভেতরে চেপে ধরে থাকে। সে ভাবে, না, আজ আর চাষ করা যাবে না, এখনও বাড়ি ফিরতে হবে। কিন্তু ফেরার পথটাও যেন হারিয়ে গেছে। ঘন কুয়াশার চারিদিকে সাদা ধোঁয়ায় ঢাকা।
রাস্তা চোখে পড়ছে না, অন্ধকার আর কুয়াশার ফাঁকে চারিদিকে অচেনা, যেন জায়গাটা তার চেনা গ্রাম নয়। মনে পড়ে মাঠের ধারে একটা মোটা আল আছে, সেটা ধরে এগোলেই মূল রাস্তাটা ওঠা যাবে। কৌশিক ট্রাক্টর ঘুরিয়ে সেই দিকেই চালায়। অনেক কষ্টে আলটা খুঁজে পায়, কিন্তু এবার নতুন বিপদ। আলের শেষে গিয়ে দাঁড়িয়ে পড়ে। কোন দিকে যাবে বুঝতে পারছে না। ডানে গেলে অচেনা ঝোপঝাড়, বাঁয়ে গেলে ভাঙা আল। হঠাৎ সে বুঝতে পারে সে চলে এসেছে শ্মশানের সামনে। অন্ধকার জ্বলজ্বল করছে, শুকনো কাঠের স্তূপ, শ্মশানের চুল্লি আর কুয়াশার ভেতরে কালো ছায়ার মতো কিছু নড়ছে। তার বুকের ভেতরে হিম শীতল স্রোত বয়ে যায়। হাত পা ঠান্ডা হয়ে গেছে। মনে হয় কেউ যেন তাকিয়ে আছে তার দিকে। কোনো মতে সাহস জোগাড় করে তার ঘুরিয়ে উল্টো দিকে যায়, কিন্তু কুয়াশার ঘনত্ব এতটাই যে কিছুই বোঝা যাচ্ছে না। শব্দহীন রাত, কেবল ট্রাক্টরের গর্জন আর নিজের হৃদস্পন্দন শোনা যাচ্ছে। অবশেষে এক সময় একটা স্কুল বাড়ি চোখে পড়ে। কৌশিক হাঁফ ছেড়ে ভাবে, হ্যাঁ, এবার ঠিক পথে এসেছি। তারপর রাস্তা চিনে সোজা স্পিডে নিয়ে যায় ট্রাক্টর। বাড়ি ফিরে হাঁপতে হাঁপতে কৌশিক পুরো ঘটনাটা সবাইকে শোনায়। সবাই অবাক হয়ে যায়, কারণ বিশ্বাস হয় না। আবার কারো গা শিউরে ওঠে। পরদিন কৌশিক আবার সেই জমিতে গেল। আশ্চর্যজনকভাবে কিছু ঘটল না। জমি একেবারে স্বাভাবিক, চাষ।